গত আটই জুন রাতে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হামলার শিকার হয় বেলঘরিয়ার এক স্বর্ণ ব্যবসায়ী টগর পোদ্দার। গাড়ি করে তুলে নিয়ে গিয়ে বেশ কয়েক মুহূর্ত ধরে মারধর করা হয় ওই ব্যবসায়ীকে। এমনই অভিযোগ তুলে বেলঘরিয়া থানা ঘেরাও করে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সদস্যরা। নাম না করে দিনে দিনে স্বর্ণ ব্যবসায়ীদের ওপর হামলা থেকে শুরু করে সোনার দোকানে ডাকাতির ঘটনার প্রতিবাদ করেও এদিন ডেপুটেশন জমা দেওয়া হয় বেলঘরিয়া থানায়। আতঙ্কিত এলাকার সোনার দোকানের ব্যবসায়ীরা। প্রাণে মারার চেষ্টার অভিযোগ ওঠে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক টগর পোদ্দারকে। এমনই অভিযোগ তুলে প্রশাসনের কাছে সঠিক তদন্তের আবেদন সমিতির সদস্যদের।
প্রতিবাদ হচ্ছে আমাদের বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক এবং অখিল ভারতীয় স্বর্ণকার সংঘের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী টগরচন্দ্র পোদ্দারের ওপরে গত আট তারিখে আট তারিখে কিছু দুষ্কৃতী অতর্কিতভাবে হামলা করে তাকে মানসিক এবং শারীরিক টর্চারিং করেন। তখনই রাত তখন নটা থেকে সাড়ে নটা উনি দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিল। তারা এই টগর পোদ্দারকে বাইকে তুলে একটা পরিত্যক্ত ফ্ল্যাটে নিয়ে গিয়ে অন্তত ঘন্টাখানিক ধরে তাকে শারীরিক এবং মানসিক টর্চার করে এবং তার বিভিন্ন জায়গায় আঘাত লাগে এবং কিছু ছেলে, ওই পাড়ারই কিছু ছেলে ওখানে দেখতে পায়, দেখতে পেয়ে থানায় ফোন করে এবং থানার থেকে সঙ্গে সঙ্গে বেলঘরিয়া থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক ছিলেন তিনি দু ভ্যান পুলিশ পাঠিয়ে খোঁজাখুঁজি করে ওনাকে রেস্কিউ করে বাড়িতে পৌঁছে দেন। এবং আমাদের আজকে বিশেষ এই জোরালো প্রতিবাদ সারা বাংলা বন্ধ রেখেই করা হয়েছে। সারা বাংলা থেকেই লোক এসেছিলো, আনুমানিক বোধহয় হাজার দেড়েক দুয়েক লোক হবে। আমাদের যারা দুষ্কৃতী ধরা পড়েছিল তারা সবাই জামিন পেয়ে গেছে। আজকে তারা যখন জামিন পেয়ে গেছে তাহলে তারা আবার এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তাই আমাদের আইসির কাছে এমন একটা আমরা ডেপুটেশন দিলাম যে যাতে তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। আইসি বলেছেন যে আমরা তো জামিন আটকাতে পারবো না, কোর্ট জামিন দিয়েছে, আমরা কেস চলবে, আমাদের যে যা report আছে আমরা report টা সেইভাবেই দেবো যাতে আগামী দিনে ওনারা শাস্তি পায়।
গত আট তারিখে রাত্রির আনুমানিক নটা পরে আর কি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি এবং অখিল ভারত স্বর্ণকার সংঘের সাধারণ সম্পাদক টগরচন্দ্র পোদ্দার টগরচন্দ্র পোদ্দার মহাশয় কিছু দুষ্কৃতকারীদের দ্বারা আক্রান্ত হন, তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং ব্যাপকভাবে মারধর করা হয়, মানসিক অত্যাচার করা হয় এবং তারা যেটা করে আর কি, এই করলে সেই করলে তো দেখে নেবো, দেখিয়ে দেবো, এইসব কথাগুলো তারা উল্লেখ রাখেন, ভীতি প্রদর্শন করেন।
কি নাম?
এর পরিপ্রেক্ষিতে বেলঘরিয়া শাখা তৎক্ষণাৎভাবে খবর পেয়ে তারা বেলঘরিয়া থানাকে ইনফর্ম করে। থানার সাথে সাথে ওই টগরবাবুকে রেস্কিউ করেন এবং পরের দিন সকালবেলায় আসামি গণেশ পালকে গ্রেপ্তার করে।
এবং তার সাথে আরও কয়েকজন ছিল, তাদের নামগুলো বলা গেছিল। পুলিশ তাদেরকে ধরার চেষ্টা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোর্ট গণেশ পালকে বেল দেওয়ায় ওই আসামিগুলো বেল পেয়ে যায়। আমরা আইসি সাহেবের কাছে এসেছিলাম সুস্থ বিচার এবং যাতে আমাদের পক্ষে থাকে সেই জন্যে, এবং আমাদের সামগ্রিক নিরাপত্তা যাতে রক্ষিত থাকে তার জন্যে। আইসি সাহেব কথা দিয়েছেন যে তিনি নিরপেক্ষভাবেই পরবর্তী তদন্তের কাজ চালিয়ে যাবেন এবং কারুর মুখের দিকে তাকিয়ে না তাকিয়ে।
Bureau report, channel twenty four by seven.